প্রতিদিন Tom and Jerry Bangla cartoon video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
এটা হলো সেই বিখ্যাত ঐতিহাসিক মোজার একটা বড় দোকান, যেখানে সমস্ত রকম মোজা বিক্রি হয়।
তোমরা মোজা কিনতে চাও তাই না? ঠিক আছে, আমি অনেক ধরনের মোজা দেখাবো, তার মধ্যে কি তোমাদের পছন্দ তোমরা সেটা বেছে নেবে। এখানে তোমরা বিভিন্ন স্টাইলের মোজা পাবে। এক মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আনছি। এই দেখো কত মোজা এনেছি, এই নাও।
যাই, মোজাগুলো নিয়ে আস্তে আস্তে চলে যাই। ধুইতে হবে না মোজাগুলো প্রথমে?
এই কোথায় যাচ্ছ? প্রথমে পয়সা দিয়ে যাও, তারপরে মোজা গিয়ে অস করো, বুঝেছো? আমাকে আগে পয়সা দিতে হবে। মোজাগুলো যখন ধুইবে একটু সাবধানে, মোজার ভিতরে কিন্তু ভূত থাকে।
এ কি রে বাবা, এ আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছে। মোজার মধ্যে এলিয়েন থাকে, ভূত থাকে, এটা কিভাবে সম্ভব? শুনেছি এলিয়েন হয়, কিন্তু মোজার এলিয়েন, এটা কিভাবে সম্ভব?
এই এদের জন্য আরো গোটা কত মোজা নিয়ে আয় তো, এরা মোজা নিতে চাইছে। আর এলিয়েন আছে এরা বিশ্বাসই করে না, এলিয়েনদেরকে আন।
এই তো পয়সা দিয়ে দিলাম, এইবারে অস করার পালা।
মোজাগুলো ভালো করে চেপে চেপে ভিতরে ঢুকিয়ে দিই। হ্যাঁ হয়েছে।
ঠিক আছে জেরি, দারুণ কাজ দেখিয়েছো, পাউডার ঢেলে দিই। অনেকক্ষণ সময় লাগবে, এখানে একটু বসে জিরিয়ে নেওয়া যায়। পায়ের নখগুলোকে কালার করে নি, দেখতে কত সুন্দর লাগছে। দেখো জেরি, আমি কি আর করব।
ফাঁকা
দেখি মোজাগুলো কেমন পরিষ্কার হলো। ওহো, এর মধ্যে আবার সেই এলিয়েন মোজাটাকে কিভাবে খুঁজি? মেশিনের মধ্যে মোজাটা দিয়ে দিই, এইবারে খুঁজে বার করতেই হবে, ভালো করে ওয়াশ করবো। কি রে বাবা, এমন হচ্ছে কেন? আমাদের চোখে যেন কেমন একটা ঝাপসা ঝাপসা ভাব লাগছে। ইস, চারিদিকটা যেন কেমন অন্ধকার হয়ে আসছে। এই দুটোর ওপর কেমন সন্দেহ সন্দেহ লাগছিল, কিন্তু কই কোথায় গেল? এদের মধ্যেও তো নেই।
দাঁড়াও টম, তুমি চেষ্টা করো, আমি দাঁড়াও এই স্ক্রুড্রাইভারটা নিয়ে এটা খোলার চেষ্টা করি। দেখো টম, পেছনে একটা গর্ত রয়েছে, ওখানে আমাদেরকে যেতে হবে। চলো আমরা দুইজন তৈরি হয়নি, লাইট হেলমেট সব নিয়েছি। আস্তে আস্তে এসো টম। নিশ্চয়ই এর ভেতরে কিছু একটা আছে। ওই দেখো টম, কেউ একজন আসছে। সত্যি কথা, বিশ্বাস করো ওইদিকে কাউকে দেখেছি। দাঁড়াও একটা পরীক্ষা করে নেওয়া যাক। এই তো মুদ্রাটা ওইদিকে যাওয়ার ইশারা দিচ্ছে। আর ওই দেখো টম, একটা মোজা এইদিকে আস্তে আস্তে আসছে সাপের মতো। টম আস্তে, শব্দ করো না, ও চলে যাক, ওর পিছু নেবো আমরা। ও কোথায় যায় আমাদেরকে গিয়ে দেখা দরকার। আস্তে আস্তে। ওই দেখো টম, কতগুলো মোজা। হাই হাই, এটা কোথায় চলে এলাম? এখানে তো দেখছি মোজার সৈন্য সব, লক্ষ লক্ষ কোটি কোটি মোজা এখানে বসবাস করে, এদেরই রাজত্ব চলে তো এখানে। টম দেখো এরা কেমন আস্তে আস্তে বেয়ে বেয়ে চলে যাচ্ছে। আর ওইদিকে দেখো একটা সর্দার মোজা, সে সব্বার হেড, সবাইকে কন্ট্রোল করে। ওই দেখো কেমন করছে। ও বাবা, কি ভয় লাগছে।
জেরি, সত্যি কোথায় চলে এলাম? বাহ, বিষয়টা জেনে বেশ মজা লাগছে। মজারও আবার রাজ্য হয়।
এই আমার প্রজাগণরা, এদিকে এসো, দেখো এই একটা মোজাকে আবার আমাদের মতো বানাতে হবে, এলিয়েন মোজা।
দেখো সাধারণ মোজাগুলোকে নিয়ে ওরা বানাচ্ছে ওদের মতো। আমার অনেক জোরে হাঁচি পাচ্ছে।
এই মুখটা বন্ধ করো।
এই মনে হচ্ছে ওইদিকে কারা সব এসছে, চলো তো ধরি ওদেরকে।
হাই হাই, মোজাগুলো তো আমাদেরকে দেখে ফেলেছে, পালাও জেরি। এ কি, এদেরকে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে এখান থেকে পালিয়ে যেতে হবে জেরি। চলো পালাও এখান থেকে, পালাও।
কিছু করার নেই, শেষ বুদ্ধিটা ব্যবহার করতেই হবে, ওদেরকে শেষ করে দেব। যাক বাবা, একদল মোজাকে ধ্বংস করা গেছে।
ইসরে, গোলাপি কালার হয়ে গেছে, আমাদেরকে আর চিনতে পারছে না, সবুজে যায়।
এমন কালারিং হয়ে থাকলে আমাদেরকে আর চিনতেই পারবে না। ইসরে, আমি ধরা পড়ে যাব না, এটা কখনোই সম্ভব নয়। এখান থেকে দূরে পালিয়ে যাব। হে হে হে।
ওই দেখো ওরা পালিয়ে যাচ্ছে, ওদেরকে ধরতেই হবে। নিজেদেরকে অনেক চালাক মনে করো তাই না? আমাদের রাজ্যে এসে আমাদেরকে দেখে নিয়ে পালিয়ে যাবে।
টম, তোমরা এখানে কেন এসছো? এরা অনেক ভয়ঙ্কর, আমাকে দেখেছো কেমন ভাবে আটকে রেখেছে? আমাকে ছেড়ে দাও বলছি। টম এবং জেরিকে তোমরা চেনো না, এরা অনেক শক্তিশালী, পাওয়ারফুল, তোমাদেরকে একেবারে খতম করে দেবে।
আমাকে এমন ভাবে বন্দি করা হয়েছে, আমি এটা মোটেও সহ্য করব না। টম জেরি আমাকে বাঁচাতে আসবেই।
তুমি দারুণ কাজ দেখিয়েছো, সত্যি অসাধারণ। তুমি আমার পুরো দোকানটাকে বাঁচিয়ে নিয়েছো একেবারে।
সত্যি মানুষকে উপকার করলে মনটা একেবারে ফুরফুরে লাগে, কি মজা লাগছে, রাস্তায় হেঁটেও শান্তি পাচ্ছি। ওই দেখো মালিক, একটা বেড়াল আর একটা ইঁদুর, ওদের কেমন বন্ধুত্ব, ওরা ঘুরে বেড়াচ্ছে। জেরি দেখো, সবাই আমাদের তারিফ করছে, আমাদেরকে ভালো বলছে, আর ওইদিকে তাকিয়ে দেখো জেরি।
এই এক মিনিট, এক মিনিট, চলে যেও না, দাঁড়াও। সত্যিকারের কিন্তু মজার এলিয়েন হয়, তোমরা কি জানো? যে যে মজার এলিয়েনের কথা বিশ্বাস করো না তাদেরকে একটা নমুনা দিয়ে দিই, এই দেখো।